আমার ছোট্ট মেয়ে সারামণি, ওকে তো আমি প্লেতে ভর্তি করিয়ে দিলাম। আর এই খুশিতে দেখেন বই, খাতা এবং নতুন ব্যাগ, পেন্সিল, পেন্সিল বক্স এগুলো পেয়ে তো মহা খুশি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই তো আমার ছোট্ট সারামণিকে কিন্তু নতুন এবার মাদ্রাসায় ভর্তি করিয়ে দিয়েছি। আর ওকে কিন্তু আমি প্লেতে ভর্তি করিয়েছি। আর ও যেহেতু নতুন, তার কারণে কিন্তু এখন কিন্তু কোনো জায়গাতেই বই বের হয় নাই। তো এখন হচ্ছে নতুন নতুন খাতা, তারপর হচ্ছে ব্যাগ, ড্রেস, এগুলো তো লাগবেই। তার কারণে আমরা হচ্ছে মার্কেটে চলে যাচ্ছি। তো এই মার্কেটটা আমাদের বাড়ির সামনেই, এটা হচ্ছে পাগলা বাজার মার্কেট। তো এখান থেকে মূলত আমি সব কিছু কিনে থাকি, আর এখানে ভালো ভালো জিনিসও পাওয়া যায়। তো আজকে ছিল এই তো হাট, এটা হচ্ছে শনিবার হাট। তো এখানে বিভিন্ন রকমের গাছও বিক্রি করছিল। তো এই তো ফাইনালি আমি কিন্তু মার্কেটের ভিতরে চলে গিয়েছি। আর এখন হচ্ছে এখানে বাহিরে কিছু স্যান্ডেল, তারপর ভালো ভালো জুতা কালেকশন, আর বাচ্চাদের জামা কাপড়ও ছিল, যেহেতু এখন শীতকাল। তো এই দোকানটা থেকে আমরা কিছু সোয়েটার দেখছিলাম আপনাদের ভাইয়ার জন্য। তো যাই হোক, আমি আমার দুই বাচ্চার জন্য ড্রেসের কাপড় নিব এবং সাথে হচ্ছে কিছু খাতা, তারপর হচ্ছে পেন্সিল, কলম যাবতীয় জিনিসপত্র আর কি এখান থেকে নিয়ে নিব। তো এই সুযোগে সাফার বাবা বলছিল আমি কিছু প্যান্টও দেখছিল যে চয়েস হলে নিয়ে নিবে। তো যাই হোক, ভিডিওটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। তো এখানে হচ্ছে ভালো ভালো গজ কাপড়ও পাওয়া যায়। তো আমরা এই সব দোকান থেকে সাফা সারার জন্য মাদ্রাসার ড্রেসের কাপড়, তারপর সারামণির জন্য একটা সাদা হিজাবও নিয়ে নিয়েছি। আর এই তো আমার মেয়ে রাস্তাটা যাচ্ছে আর খেলনার জন্য তাকিয়ে রয়েছে। ওর কিন্তু ঘর ভরা খেলনা, ও যখনই মার্কেটে যায় তখনই তার খেলনা লাগে। তো যাই হোক, এখন হচ্ছে এই তো লাইব্রেরিতে চলে এসেছি। আর প্রয়োজনীয় কিছু খাতা সাফার জন্য, সারার জন্য খাতা, পেন্সিল, বক্স এগুলো সব কিছুই কিন্তু এই ভাইয়াটার দোকান থেকে নিয়ে নিয়েছি। আর এখানে কিছু ওরা এই তো রং পেন্সিলও দেখছিল, তার প্রয়োজনীয় কিছু আঠা, কাগজ, তো অনেক কিছুই আমরা এখান থেকে নিয়ে তারপরে কিন্তু আবার রওনা হয়ে গিয়েছিলাম স্কুলের ব্যাগটা কেনার জন্য। তো এই দোকানটার ভিতরে কিন্তু বাচ্চাদের ব্যাগ সহ নানান জিনিসপত্র বিক্রি করা হয়। তো এখান থেকে আমার মেয়েরাই তো দড়ি খেলাও দেখছিল যেগুলো নিবে।
তো এগুলো কেনাকাটার পরে আমি কিন্তু ফাইনালি বাসায় চলে এসেছি। আর বাসায় চলে আসার পরে দেখেন সারামণি কত খুশি ওর এই ব্যাগটা পেয়ে। ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে চায়না ব্যাগ, আর টোকা দিলে কিন্তু লাইট জ্বলে। আর বাচ্চারা কিন্তু কিছু ভিন্ন রকমের জিনিস দেখলে আসলে বেশি আকর্ষিত হয়। তো এই ব্যাগটা কিন্তু আমার অনেক ভালো লেগেছিল, আর ছোট সিম্পলের মধ্যে ব্যাগটা নিয়ে নিয়েছি। আর সারামণির জন্য এই তো চারটা খাতা, বাংলা, অঙ্ক, ইংরেজি এবং আরবি, চারটা খাতা নিয়ে নিয়েছি। আর সাফার জন্য কিন্তু বড় বড় খাতাগুলো নিয়ে নিয়েছি। আর দুই বোনের জন্য ড্রেসের কাপড়। তো আমার মেয়ে হচ্ছে অনেক খুশি, বলছিল আম্মু বই কবে দিবে। তো এখনও হচ্ছে বই বের হয় নাই, তো যার কারণে খাতা, তারপরে হচ্ছে কয়েকটা পেন্সিল, কলম, তো এগুলো কিনে দিয়েছে। আর সাফা যেহেতু বড় হয়ে গেছে, সাফা এখন ক্লাস 4-এ পড়ে, তার কারণে কিন্তু আমি এখানে বড় বড় কিছু খাতা কিনে দিয়েছি সাফাকে। আর এখানে দুই বোনের জন্য দুইটা ক্লাস ডায়েরি নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে পড়াগুলো ম্যাডামরা লিখে দিবে। তো এগুলো আসলে বাচ্চাদেরকে অনেক খুশি করে। তো নতুন বছরে নতুন বই, খাতা, ব্যাগ পেয়ে আপনাদের বাচ্চারা কেমন করে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মেয়েরা কিন্তু অনেক খুশি হয় নতুন বই, নতুন খাতা। আর দেখেন কি সুন্দর একটা বক্স কিনে নিয়েছি, এটা হচ্ছে সারামণির। সারামণিরটা দেখেন কত সুন্দর, দুই কালারের কিন্তু কার্টুনগুলো দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে সারামণির, আর এটা হচ্ছে সাফার। এই সাফারটা কিন্তু দুই পার্টি খোলা যায়। তো এই বক্সগুলো কিন্তু অনেক সুন্দর, আর এগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইসে, তো একদম সিম্পল দাম, কিন্তু বাচ্চাদের পছন্দে অনেক কিছু, এতে দাম বেশি হোক আর কম হোক। তো আমার কাছেও খুব ভালো লেগেছিল এই বক্সগুলো। আর সারামণির জন্য একটা রেডিমেড একটা হিজাব নিয়ে এসেছি। তো সারামণিও কিন্তু এই হেজাবটা পরে অনেক খুশি হয়েছে। তো এই তো দেখেন কতটা সুন্দর হেজাব, সাদা, এটা হচ্ছে জর্জেটের। তো আমি বললাম তুমি পরে ফেলো। আর এখানে হচ্ছে সাদা কাপড়টা নিয়েছি হিজাব বানানোর জন্য। আর সামনে যেহেতু গরম চলে আসবে তখন কিন্তু এই জর্জেটের হিজাবগুলো পরলে গরম লাগবে, তার কারণে সুতি কাপড় নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে জামার জন্য দুই বোনের ড্রেস বানানো হবে, তার জন্য কাপড়ও নিয়ে নিয়েছি আমি। আর ওদের মাদ্রাসার ড্রেসের কালারটা হচ্ছে পেস্ট কালার, আর হেজাবগুলো হচ্ছে হোয়াইট কালার। তো এই তো সারামণির হেজাবটা কিন্তু একদম ঢিলা, তো এটার গলার মধ্যে একটুখানি সেলাই করে দিতে হবে ওর ফিটিংটা মানে মাপ অনুযায়ী। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে।
আমার দুই মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্তই।